ওনার নাম ছিল আগে আব্দুল উজ্জা। চাচার কাছে লালন পালন হয় আব্দুল উজ্জা। একদিন রাসূলের দরবার থেকে কালিমার দাওয়াত নিয়ে মুসলমান হয়ে বাড়িতে ফিরে যান। চাচা জিজ্ঞাসা করেন, আব্দুল উজ্জা, এত রাত পর্যন্ত কোথায় ছিলি, দেরি হলো কেন? সব ঘটনা খুলে বললেন। চাচাকে বললেন, চাচা গো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যে নবী বলে দাবি করে, আপনি কি বিশ্বাস করেন? চাচা বললেন, হ্যাঁ, আমি বিশ্বাস করি, কিন্তু মানতে পারবো না। আমি মানবো না, কিন্তু বিশ্বাস করি। আব্দুল উজ্জা চাচার সামনে বললেন, চাচা গো, আপনি যদি না মেনে নেন, আমি মনে প্রাণে স্থির করে নিয়েছি, আমি ওই নবীর হাতে কালিমা পড়ে শাহাদত বাক্য পাঠ করতে চাই। এই বলে আব্দুল উজ্জা চাচার সামনে ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চাচা বললেন, আব্দুল উজ্জা, এই কালিমা পড়ার পরিণতি কি তুমি কি জানো? আব্দুল উজ্জা বললেন, না, আমি তো জানি না। বললেন, তোমাকে যে সম্পদ দিয়েছিলাম, বাড়ি ঘর দিয়েছিলাম, উট ভেড়া বকরি দিয়েছিলাম, সব কিছু আমাকে ফেরত দিতে হবে। আব্দুল উজ্জা বললেন, চাচা যান, আমার কোনো কিছুই দরকার নাই। তামাম সম্পদগুলি তাহলে চাচার হাতে ফিরে দিলেন। এইবার চাচা বললেন, আব্দুল উজ্জা, তোমার শরীরে যে কাপড় দেখা যায়, জামাটাও তো আমার দেওয়া, জামাটা খুলে দাও। প্রচন্ড শীতের সময় গায়ের জামা খুলে দিলেন। চাচা এইবার বললেন, শুধু জামা নয়, তোমার পরনের যে লুঙ্গিটা দেখা যাচ্ছে, এইটা আমার দেওয়া, লুঙ্গিটা খুলে দাও। 17-18 বছরের যুবক আব্দুল উজ্জা কলিমা গ্রহণ করার দাবিতে নিজের পরনের লুঙ্গিটা পর্যন্ত চাচাকে খুলে দিয়ে উলঙ্গ হয়ে গেলেন। ঘাড় ধাক্কা দিয়ে চাচা বের করে দিলেন আব্দুল উজ্জাকে। গভীর রজনীতে দূরের রাস্তা মদিনা, পায়ে হেঁটে হেঁটে আব্দুল উজ্জা রাসূলের দরবারের সামনে হাজির, রাসূলের হুজরাতের সামনে হাজির হয়ে তার মায়ের কাছে তার আগে আসলেন, মাকে মা বলে যখন ডাক দিলেন, মা তার দিকে তাকায়া দেখলেন যুবক সন্তান উলঙ্গ হয়ে দাঁড়ায় রয়েছে। মা চোখ ফিরাইয়া ঘরের মধ্যে ঢুকলেন, বললেন, বাবা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বললেন, মা গো, কালেমা গ্রহণ করার কারণে, অপরাধের কারণে আমার চাচা তামাম সম্পদ নিয়ে আমার লুঙ্গিটাও নিয়েছে, কিন্তু আমি এখনো ঈমান বিক্রি করি নাই। মা, তোমার কাছে যদি এক টুকরা কাপড় থাকে আমাকে দান করো মা। মা একটা টুকরা কাপড় দিলেন, এক টুকরা কাপড় মাঝখানটি দিয়ে ছিঁড়লেন, অর্ধেক কাপড় হাঁটু পর্যন্ত হলো, লজ্জার স্থান ঢাকলেন, আর অর্ধেক গায়ের চাদর বানায়া মা বললেন, বাবারে আমার দিবার মতন কিছু নাই, যে নবী মুহাম্মাদের প্রতি ঈমান এনেছো তার কাছে তুমি চলে যাও। গভীর রাত্রে আব্দুল উজ্জা মদিনার দিকে রওনা দিলেন। রাসূলের হুজরাতের সামনে দাঁড়ায়া শীতের মধ্যে থরথর করে কাঁপে। আল্লাহ রাসূল ফজরের সময় যখন নববীর মধ্যে ঢুকবেন, আব্দুল উজ্জার সামনে দেখেন একটা যুবক, চুলগুলান মাথার এলোমেলো, শীতে কাঁপে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জা সালাম দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পারছেন নাকি? আমি সেই আব্দুল উজ্জা। 3 দিন আগে আমি কলেমা পড়ে মুসলমান হওয়ার অপরাধে আমার এই অবস্থা। আল্লাহ রাসূল নিজের গায়ের চাদরখানা আব্দুল উজ্জাকে দিয়ে বলেন, রে আব্দুল উজ্জা, তুমি আজ থেকে আর আব্দুল উজ্জা না, আজ থেকে তুমি আব্দুর রহমান হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ।